আমি খুব সংক্ষিপ্ত আকারে যে বিশ্লেষণটি সামনে আনতে চাই সেটি হলো যে আসলে হাইয়াতুল উলিয়া বলি বা একটি ঐক্যবদ্ধ বোর্ড বলি, এটি আমাদের এই পাক ভারত উপমহাদেশের বাংলাদেশেই এই ধরনের একক ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্ম বোর্ড বোর্ডের মাধ্যমে এবং সরকারের কাছ থেকে স্বীকৃতি নিয়ে এই ধরনের বোর্ড গঠিত হওয়া এবং সেই বোর্ডের সনদ সরকারিভাবে স্বীকৃত হওয়া, এটি কিন্তু বাংলাদেশেই প্রথম নয়, বরং বাংলাদেশের অনেক আগে আমাদের এই উপমহাদেশের পাকিস্তানে এই ধরনের একটি বোর্ড স্বীকৃত এবং এরকম একটি বোর্ডের সনদের স্বীকৃতি এটি আর বহুকাল আগে থেকেই চলছে এবং সেই স্বীকৃতির মাধ্যমে পাকিস্তানের সকল কওমি মাদ্রাসাগুলো ঐক্যবদ্ধ রয়েছে। সেই জায়গাটা থেকে আমরা বাংলাদেশে যেই একটি তিক্ত অভিজ্ঞতা আমাদের রয়েছে এবং বাংলাদেশের সকল মানুষের একটি দুঃখ এবং কষ্টের একটি জায়গা রয়েছে, সেটি হলো আমাদের মধ্যকার মত পার্থক্য এবং আমাদের অনৈক্য। কোনো জায়গাতেই আমরা ঐক্যবদ্ধ হতে পারছি না, বিশেষ করে ইসলামী অঙ্গনে, রাজনৈতিক অঙ্গনে, সামাজিক অঙ্গনে, শিক্ষার অঙ্গনে কোনো জায়গাতেই কিন্তু বাংলাদেশের মাদ্রাসা, এমনকি অন্যান্য মহল তো বাদ দিলাম, শুধুমাত্র কওমি মহল, দেওবন্দি মহলও কিন্তু আমরা খুব শক্তিশালীভাবে আমরা কোনো ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে সুসংহত আমরা নই। সেই জায়গাটা থেকে দীর্ঘদিন এদেশের আলেম সমাজ এটা অনুভব করেছেন যে আমাদের ঐক্যের একটা শক্তিশালী জায়গা তৈরি হতে পারে এবং সেটি হতে পারে একমাত্র শিক্ষা বোর্ড কেন্দ্রিক। এই জন্য একটা দীর্ঘ সময় পর্যন্ত বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশকে জাতীয় বোর্ড হিসেবে গঠন করে সারা দেশের সকল মাদ্রাসাগুলোকে সেই বোর্ডের আওতায় এনে ঐক্যের একটি জায়গা রচনা করার চেষ্টা হয়েছে। কিন্তু অনেক কারণে, দুঃখজনক অনেক ইতিহাস রয়েছে, অনেক মতপার্থক্যের অনেক কারণ রয়েছে, সে সকল কারণগুলোতে বেফাকুল মাদারিসকে কেন্দ্র করে দেশের প্রায় পঁচাত্তর থেকে আশি ভাগ ঐক্য তৈরি হলেও কিছুটা এর বাইরে থেকেই গিয়েছিল। সেই জায়গাটা আর কোনোভাবেই ঐক্যের আওতায় আনা যায়নি। আল হাইয়াতুল উলিয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানিতে এই জায়গাটি অন্তত হয়েছে যে বাংলাদেশের সকল পক্ষগুলো একটি জায়গায় এসে ঐক্যবদ্ধ হয়েছে, ঐক্যের একটি জায়গা আমাদের তৈরি হয়েছে। এখন সে ঐক্যবদ্ধ জায়গা তৈরি হওয়ার পর সবসময় সে ঐক্যবদ্ধ জায়গার নেতৃত্ব সকলের মনোপুত হবে এমনটি হওয়ার হওয়াটা সম্ভব নয়। সব দায়িত্বশীল বা সবসময়ই এই ঐক্যবদ্ধ নেতৃত্ব আমাদের সকলের মনোপুত হবে অথবা কাঙ্ক্ষিত মানের হবে সেটা হওয়া জরুরি নয়। কিন্তু কখনো যদি আমাদের নেতৃত্ব আমাদের কাঙ্ক্ষিত মনোপুত না হয়, তাই বলে যে আমরা ঐক্যের এই প্ল্যাটফর্মটিকে উপেক্ষা করব বা এই ঐক্যের এই প্ল্যাটফর্মের গুরুত্ব আমরা অস্বীকার করব, সেটি কিন্তু আমার বিবেচনায় এটি উচিত নয়। বরং হতে পারে যে আমরা যদি এই ঐক্যের এই প্ল্যাটফর্মটিকে ধরে রাখি, এই ঐক্যের এই প্ল্যাটফর্মে যদি ধীরে ধীরে সংহত হয়, তাহলে ইনশাআল্লাহ একসময় আমাদের আমরা এর মাধ্যমে আমাদের নেতৃত্বের যে দুর্বলতা রয়েছে, আমাদের যে ঐক্যের যে অভাব রয়েছে, সে অভাব আমরা এখানে অনেকাংশেই আমরা পূরণ করতে পারবো। সকলের কথা বলার একটা জায়গা তৈরি হবে এবং এই জায়গাটা তৈরি হয়েছে এবং এই জায়গাটা সংরক্ষিত থাকবে। কাজে আমি সর্বপ্রথম হাইয়াতুল উলিয়ার সবচেয়ে বড় যে অর্জন যেটা আমি মনে করি সেটা হলো বাংলাদেশের কওমি মহলগুলোর একটি ঐক্যবদ্ধ একটি জায়গা তৈরি হওয়া। দ্বিতীয় হলো সরকারি যে সনদের যে বিষয়, সরকারি সনদ এবং নিয়ন্ত্রণ, এটি একটি অপরটির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে, এবং এই কথা আমরা প্রথম থেকেই বলছি এবং এই প্রসঙ্গ সবসময়ই ছিল। আলহামদুলিল্লাহ, আমাদের অতীতের এই কওমি সনদের স্বীকৃতি আন্দোলনের যে দীর্ঘ পথ পরিক্রমা, এই পথ পরিক্রমায় আমরা কখনোই কওমি মাদ্রাসার স্বকীয়তা এবং স্বাতন্ত্র্যের যে গুরুত্ব সেটা কিন্তু আমরা কখনোই এক মুহূর্তের জন্য বিস্মৃত হইনি, ভুলে যাইনি। বরং আমরা সবসময় কথা বলেছি যে কখনোই স্বীকৃতির বিনিময়ে স্বকীয়তাকে জলাঞ্জলি দেওয়া যাবে না এবং কওমি মাদ্রাসা সম্পূর্ণভাবে কোনো তাগুতি শক্তির নিয়ন্ত্রিত হওয়া চলবে না। প্রিয় দর্শক মণ্ডলী, এই জায়গাটাতেই হলো আমাদের কথা যে আমরা আসলে স্বীকৃতির মাধ্যমে কি আসলে নিয়ন্ত্রিত হতে চলেছি, এই ব্যাপারে অবশ্যই আমাদের এই আত্মজিজ্ঞাসা থাকতে হবে, আমাদের এই আত্মপর্যালোচনা থাকতে হবে এবং আমাদের মধ্যে আত্মসমালোচনা থাকতে হবে যে হ্যাঁ, আমরা তো এভাবে এই আমরা নিয়ন্ত্রিত হয়ে হতে হয়ে পড়ছি এবং আমাদের স্বকীয়তা এবং আমাদের স্বাধীনতা ভুলুণ্ঠিত হতে চলেছে। এই আত্মপর্যালোচনা এবং আত্মসমালোচনা এটি অবশ্যই থাকতে হবে। এটির মাধ্যমে ইনশাল্লাহ আশা করি যে কখনোই আমরা আমাদের এই স্বকীয়তা এবং আমাদের এই স্বাতন্ত্র্য আমরা হারিয়ে বসবো না ইনশাআল্লাহ আজিজ। এর সঙ্গে যেই কথাটি, যে এই বিষয়টি অবশ্যই আমাদের আকাবির এবং আমাদের পূর্বসূরিদের মধ্যে এটি নিয়ে অনেক বিতর্ক ছিল, মতপার্থক্য ছিল এবং সেই মতপার্থক্যের সূত্র ধরেই বাংলাদেশের অন্যতম শীর্ষ মুরব্বী, বর্তমানে আসলে শুধু অন্যতম নয় বরং বাংলাদেশে এখন বলা যায় সবচেয়ে প্রবীণতম যিনি মুরব্বী, তিনি হলেন আমাদের বাবুনগর জামিয়া আজিজিয়া বাবুনগর মাদ্রাসার প্রিন্সিপাল মহাপরিচালক হযরত মাওলানা বাবুনগরী হাফিজাহুল্লাহ তাআলা। তো এই যে বাবুনগর মাদ্রাসাকে কিন্তু তিনি ইসে থেকে এই স্বীকৃতি এবং হাইয়াতুল উলিয়া থেকে তিনি আলাদা রেখেছেন এবং তিনি তখন থেকেই এটাকে মনে করেছেন যে এইভাবে স্বীকৃতির মাধ্যমে হাইয়াতুল উলিয়ার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেলে এটি সরকারি নিয়ন্ত্রণ এবং কওমি মাদ্রাসার স্বকীয়তা এবং কওমি মাদ্রাসার স্বাতন্ত্র্য নষ্ট হওয়ার কারণ হবে। এই জন্য তিনি ভিন্ন একটি ধারা সূচনা করে রেখেছেন। এটিকে আমি মূল্যায়ন করি এবং তা তাদের বাবুনগর মাদ্রাসার মুহিবুল্লাহ বাবুনগরী হুজুরের এই সিদ্ধান্তকে আমি অবশ্যই এটিকে অত্যন্ত প্রয়োজনীয় একটি সিদ্ধান্ত মনে করি এবং মনে করি যে যেহেতু এখানে এই আশঙ্কা রয়েই গেছে এবং এমন একটি আশঙ্কার কথা মাথায় থেকে যাচ্ছে যে এভাবে স্বীকৃতির মাধ্যমে, এই বোর্ডের মাধ্যমে কখনো কওমি মাদ্রাসাগুলো নিয়ন্ত্রণের কোনো এই ফাঁদে আটকা পড়ে যায় কিনা এবং কওমি মাদ্রাসার স্বকীয়তা এবং তাদের স্বাতন্ত্র্য বিনষ্ট হয়ে যায় কিনা, যেহেতু এই আশঙ্কা থেকে যাচ্ছে, সুতরাং এই আশঙ্কা থেকে মুক্ত একটা ভিন্ন একটা ধারা বাংলাদেশে যদি থেকে যায় তাহলে সেটি একটি সুন্দর বিষয় এবং সেটার সাথে দ্বিমত করার কোনো অবকাশ নেই। কিন্তু অন্য যে প্রসঙ্গগুলো সামনে আনা হচ্ছে তার মধ্যে প্রথম হলো যে এখানে মাদ্রাসার যে সনদের সনদ, এই যেই প্রদত্ত বর্তমান যে সনদ, এই সনদ দিয়ে আমাদের কি লাভ? এই সনদ তো আমাদের রাষ্ট্রীয় কোনো চাকরি ইত্যাদির সুযোগ সুবিধার ক্ষেত্রে এটা দিয়ে তো আমাদের কোনো কাজ হচ্ছে না, সুতরাং এই সনদের কোনো গুরুত্ব আমাদের কাছে নেই। আমি মনে করি যে ছাত্র ভাইদের এই জায়গাটায় আরেকটু বিষয়টাকে গভীরভাবে উপলব্ধি করার প্রয়োজন। সেই জায়গাটা হলো, আমরাই কিন্তু সনদের স্বীকৃতি এমনভাবে চাচ্ছি না যেই স্বীকৃতির মাধ্যমে আমাদের সরকারি চাকরির মানে সহজলভ্যতা হতে পারে। আমরাই কিন্তু সেটি চাচ্ছি না কওমি মাদ্রাসার স্বকীয়তার স্বার্থেই। অর্থাৎ আমরা শুধুমাত্র আমাদের দাওরায়ে হাদিসের সনদের মান চেয়েছি। সরকার কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করেছে, বিভিন্নভাবে তারা চেয়েছে শুধু দাওরায়ে হাদিস নয় বরং স্তর ভিত্তিক প্রতিটি স্তরের মান দিতে, এবং সেই চেষ্টা এবং সেই ধরনের বক্তব্য কিন্তু অব্যাহত রয়েছে। অর্থাৎ প্রতিটি স্তরে যে সাধারণ শিক্ষাধারার প্রতিটি স্তরের সাথে সমমান একটি স্তর আমাদের কওমি মাদ্রাসাগুলোতে সাব্যস্ত করা, সেই সেই জায়গা থেকে পিএসসি অর্থাৎ প্রাইমারি লেভেলের একটা স্তর হয়তো আমাদের মক্তব বা প্রাথমিক স্তরে, তারপরে আবার এসএসসি লেভেলে একটা স্তর, এইচএসসি লেভেলের একটা স্তর, তারপরে অনার্স লেভেলের আরেকটি স্তর, প্রত্যেকটি স্তরের সমমানে একটি করে বোর্ড পরীক্ষা নিশ্চিত করে তারপরে সর্বোচ্চ স্তর দাওরায়ে হাদিসকে মাস্টার্সের সমমান এভাবে কার্যকর করার কিন্তু একটি প্রস্তাবনা রয়েছে। কিন্তু কওমি মাদ্রাসার মুরব্বীগণ তারা সুচিন্তিতভাবেই এই পথটিকে তারা পরিহার করেছেন এবং এই পথটিকে তারা গ্রহণ করেননি। কারণ প্রতিটি স্তর যদি কওমি মাদ্রাসার এভাবে রাষ্ট্রীয় স্বীকৃতির তত্ত্বাবধানে চলে যায়, তাহলে যে আশঙ্কাটি আমাদের ছাত্র ভাইয়েরা করছেন, অর্থাৎ কওমি মাদ্রাসা সম্পূর্ণরূপেই সরকারি নিয়ন্ত্রণের যে আওতা এবং কওমি মাদ্রাসার শিক্ষার সর্ব সকল স্তরেই যে শিক্ষার মানের ক্ষেত্রে যে ধস এবং মাদ্রাসা শিক্ষার্থীরা যেটি আলিয়া মাদ্রাসায় যে সংকট তৈরি হয়েছে, কওমি মাদ্রাসাগুলোতেও সেই সংকট তৈরি হবে, সেই আশঙ্কা ওই কারণে থেকে যায় যদি আমরা স্তর ভিত্তিক প্রতিটি স্তরের স্বীকৃতি আমরা নিয়ে নিই। তাহলে যেমন আলিয়া মাদ্রাসাগুলোতে বর্তমানে দাখিল লেভেলে যে পরিমাণ ছেলেরা বা যে পরিমাণ ছাত্র থাকে, সেখানে শিক্ষার্থী থাকে, দাখিল পরীক্ষা পড়ার পর তাদের অনেকেই কিন্তু আর আলিম না পড়ে তারা চলে যায় বিভিন্ন কলেজে। আবার যারা আলিম পড়ছে, আলিম পড়ে তারা আবার ফাজিল না পড়ে অনেকেই চলে যাচ্ছে বিশ্ববিদ্যালয়েতে। অল্প কিছু সংখ্যক ছাত্রই তারা ফাজিল পাশ করছে এবং ফাজিলের পরে তারা কামিল করছে। অর্থাৎ অধিকাংশ আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরাই আর শেষ তাদের শিক্ষা জীবনের শেষ দিকে এসে তারা তাদের যে মাদ্রাসা শিক্ষা, ইসলামী শিক্ষার যে মূল এক্সপার্ট হওয়ার সে বিষয়টি সেখানে থাকছে না এবং আলিয়া মাদ্রাসাগুলো তারা ফাজিল এবং কামিলে গিয়ে ছাত্র শূন্যতায় ভুগছে। কওমি মাদ্রাসাগুলো যদি স্তর ভিত্তিক এভাবে স্বীকৃতি বাস্তবায়ন হয়, তাহলে দেখা যাবে যে একটা সময় আমরাও ওই এসএসসি বা এইচএসসি লেভেল যেটা, সেই লেভেলের পরে গিয়ে আমাদের কওমি মাদ্রাসাগুলোর মূল যেখানে কোরআন হাদিসের শিক্ষার পর্ব, সেই জায়গাগুলোতে গিয়ে আমরা ছাত্রের শূন্যতায় ভুগব। আর সেটা যদি কার্যকর হয় তাহলে আমাদের যে সনদের যে মান, সেটা আসলে মূলত যে উদ্দেশ্য, জাগতিক যে উদ্দেশ্য, রাষ্ট্রীয় বিভিন্ন সরকারি চাকরি বাকরি ইত্যাদির সুযোগ সুবিধা যে পাওয়া, সেটা পেতে হলে আমাদেরকে ওই সকল বিষয়গুলো মেনে নিতে হবে। প্রিয় ছাত্র ভাইয়েরা, আমরা তো আসলে মূলত এমন স্বীকৃতি চাইও নি, চাইনি আমরা, এবং আমরা এখনো চাচ্ছি না যে স্বীকৃতির মাধ্যমে আমাদের সাধারণ শিক্ষার্থীদের মতো রাষ্ট্রীয় সকল চাকরি বাকরির সুযোগ সুবিধা মিলবে। বরং আমরা যেই স্বীকৃতিটুকু চেয়েছি সেটি হলো কেবলমাত্র আমাদের এই শিক্ষাকে একটি শিক্ষা ব্যবস্থা হিসেবে মূল্যায়ন করা, একটু মর্যাদা দেয়া। প্রশ্ন হতে পারে, এই মূল্যায়ন এবং এই মর্যাদাটুকুর কি প্রয়োজন? এই মূল্যায়ন এবং এই মর্যাদাটুকু না হলে কি হয়? আমি অবশ্যই বলি, এই মূল্যায়ন এবং এই মর্যাদাটুকু না হলেও চলে। এবং আমাদের তো আলহামদুলিল্লাহ আমরা যেভাবে চলছি, আমাদের আমাদের এই প্রজন্মের এখন সেনা এই স্বীকৃতির প্রশ্ন এসেছে, আমাদের পূর্ববর্তী প্রজন্ম যারা পড়াশোনা করে গেছেন তাদের রাষ্ট্রীয় কোনো স্বীকৃতি ছিল না এবং আলহামদুলিল্লাহ তাতে আমাদের কোনো সমস্যা বা কোনো সংকট তৈরি হয়নি। তবে একটি সমস্যার সম্ভাবনা রয়েছে, সেটি হলো রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে একজন আলেম হিসেবে আমাদের ভূমিকা রাখার প্রয়োজন, সেই জায়গায় শিক্ষাগত যোগ্যতার অনেক সময় প্রয়োজন হয় এবং শিক্ষাগত যোগ্যতার যদি কখনো শর্ত আরোপ হয়ে যায়, আমি উদাহরণস্বরূপ বলি, যেমন যদি এমন কোনো আইন বা এমন কোনো ধারা যদি চালু করে দেওয়া হয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে এদেশে এমপি নির্বাচন করতে হলে, জাতীয় সংসদে নির্বাচন করতে হলে একটা শিক্ষাগত যোগ্যতা লাগবে, ন্যূনতম গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়া লাগবে, অথবা যে কোনো স্থানীয় জনপ্রতিনিধি হতে হলে এরকম একটা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, তখন প্রিয় ছাত্র ভাইরা, তখন কিন্তু আমরা কওমি মাদ্রাসার পড়ুয়ারা আমাদের রাষ্ট্রীয় ন্যূনতম শিক্ষাগত এতটুকু সনদ না থাকলে আমরা সেখানে কোয়ালিফাই করতে পারবো না। এই এই জাতীয় এবং আন্তর্জাতিক পৃথিবী বিশ্বে অন্য কোথাও গিয়েও আমাকে যদি একটা শিক্ষাগত একটা যোগ্যতার সনদ আমাকে দিতে হয়, আমার শিক্ষাগত একটা প্রমাণ যদি আমাকে দিতে হয়, তাহলে ন্যূনতম শিক্ষাগত এই রাষ্ট্রীয় স্বীকৃতিটুকুর খুব বেশি প্রয়োজন রয়েছে। সুতরাং আমরা মনে করি যে আমাদের যেই স্বীকৃতিটুকু হয়েছে শুধু সেটুকুই আমাদের প্রয়োজন, এর চেয়ে বেশি আমাদের প্রয়োজন নেই। আমরা এর চেয়ে বেশি কোনো সুযোগ সুবিধা রাষ্ট্র এবং সরকারের কাছ থেকে আমরা চাইও না।
প্রশ্ন হলো, এই স্বীকৃতির মাধ্যমে সরকার যেটা আমাকে বোঝা আমাদেরকে বোঝাতে চায় যে সরকার আমাদের উপর অনেক বেশি করুণা করেছে, সুতরাং সে কারণে সরকারের যে কোনো কথা আমাদেরকে মানতে হবে। এই জায়গাটাতেই আমরা অত্যন্ত বলিষ্ঠভাবে আমাদের অবস্থানকে আমরা শক্ত করতে পারি, দৃঢ় করতে পারি যে না, এটি আমাদের অধিকার এবং এটি শুধু এই সরকারের অনুদান তা নয়, বরং এই স্বীকৃতি সর্বপ্রথম এই সরকার ঘোষণা করেনি, বরং এই সরকারের পূর্ববর্তী যে সরকার ছিল সেই সরকারও, সেই সরকার আওয়ামী লীগ সরকারের পূর্ববর্তী সরকার ক্ষমতার শেষ মুহূর্তে হলেও রাষ্ট্রীয়ভাবে এটি একটি ঘোষণা দিয়েছে এবং তার গেজেট প্রকাশ করে দিয়ে গেছে। বর্তমান সরকার যদি ক্ষমতায় না এসে অন্য কোনো সরকারও ক্ষমতায় আসতো, কওমি মাদ্রাসার এই সরকারি স্বীকৃতি এটি অবশ্যই হতো। সুতরাং এটিকে শুধুমাত্র এই সরকারের একক কোনো অবদান বা দান বলে আমরা যারা অনুভব করি তারা হীনমন্যতায় ভুগছি। আমি এই হীনমন্যতার পক্ষপাতী নই এবং এই হীনমন্যতার প্রবক্তাও আমি নই। সুতরাং আমরা যদি এই হীনমন্যতাটুকুকে যদি আমরা ঝেড়ে ফেলতে পারি, তাহলে আমাদের মধ্যে বর্তমানে যে শঙ্কা কাজ করছে যে স্বীকৃতির কারণেই সরকারি এই নিয়ন্ত্রণ আসবে, তাহলে সেটা অবশ্যই আমাদের হীনমন্যতাটুকু ঝেড়ে ফেলতে পারলেই ইনশাআল্লাহুল আজিজ আমরা এ থেকে মুক্তি লাভ করতে পারবো। প্রিয় ছাত্র বন্ধুগণ, সর্বশেষ যে কথার মাধ্যমে আমি আমার আজকের লাইভের বক্তব্য শেষ করব সেটা হলো এই যে এরপরেও দ্বিমতের অবকাশ রয়েছে, দ্বিমত হতে পারে এবং এই স্বীকৃতিকে স্বীকৃতির বাইরে গিয়েও আমাদের কওমি মাদ্রাসার ছাত্ররা তারা অবস্থান করতে পারে এবং তারা পরীক্ষা দিয়ে তাদের সেই সনাতন আমাদের আগের পদ্ধতিতেই তারা থাকতে পারে। তবে প্রশ্ন হলো, যেহেতু এখানে দুটি ধারা রয়েছে, একটি ধারা আমি ধরে নেই বাবুনগর মাদ্রাসার ধারা, আরেকটি ধারা আমি ধরে নেই যেটি বর্তমানে হাটহাজারী পটিয়া সহ যেই ধারা চলছে। তো আমরা যারা যে সকল শিক্ষার্থীরা আমরা চাই যে আমরা রাষ্ট্রীয় স্বীকৃতির এই আশঙ্কাজনক কোনো পরিক্রমায় আমরা আসব না, আমাদের জন্য তো বিকল্প ব্যবস্থা রয়েছে। আমরা বাবুনগর বা এই জাতীয় মাদ্রাসাগুলোতে অধ্যয়ন করে সেখানে আমরা পরীক্ষা দিয়েই রাষ্ট্রীয় স্বীকৃতির বাইরে থাকতে পারি। এমনকি হাটহাজারী মাদ্রাসা বা এই জাতীয় মাদ্রাসাগুলোতেও এমন ধারা হতে পারে যে যারা রাষ্ট্র স্বীকৃত এই আল হাইয়াতুল উলিয়ার দাওরার পরীক্ষা অংশ নেবে না, তাদের জন্য মাদ্রাসায় আভ্যন্তরীণ পরীক্ষার আয়োজন তারা করতে পারে। কিন্তু অনেক ছাত্র যারা রয়েছে তারা অনুভব করছে এবং তাদের এই অনুভূতি রয়েছে যে আমাদের অন্তত শিক্ষিত নাগরিক হিসাবে রাষ্ট্রে অবস্থান করার, রাষ্ট্রের বিভিন্ন জায়গায় নিজেদেরকে তুলে ধরবার জন্য ন্যূনতম শিক্ষাগত একটি যোগ্যতার শিক্ষিত নাগরিক হিসেবে যে মূল্যায়ন এবং যে মর্যাদা প্রাপ্তির যে সুযোগ, সেই সুযোগটি হাতছাড়া করাটা সমীচীন নয়, যেখানে অনেক আলেম ওলামারও বক্তব্য এটি। সুতরাং এমন আমি সর্বোচ্চ ধরে নিলাম এটি একটি মতপার্থক্যগত বিষয়, এটি একটি মুখতালাফি বিষয়, যে বিষয়ে মতপার্থক্য রয়েছে সেই ধরনের বিষয়কে এইভাবে উপেক্ষা করাটা আমি এটিকে যথাযথ বিবেচনা করছি না। সুতরাং আজকে কওমি মাদ্রাসাগুলোতে যেই যেই একটি অচল অবস্থা বা যে একটি উত্তেজনা বিরাজমান বা যেই যেই ধরনের একটি বিতর্ক বিরাজমান, সেই বিতর্কটিকে আমি মনে করি এটিকে এভাবে বহাল না রেখে, যেহেতু এবছর এই আল হাইয়াতুল উলিয়ার পরীক্ষার জন্য আমরা সকলে নিবন্ধিত হয়েছি, সুতরাং এবছর যারা যারা নিবন্ধিত রয়েছি তারা আল হাইয়াতুল উলিয়া এটি আমাদের বাংলাদেশের কওমি মাদ্রাসার সকল ওলামায়ে কেরামের ঐক্যবদ্ধ একটি অর্জন। এই অর্জনকে, এই অর্জনের পিছনে আমাদের অনেক বড়দের ঘাম রয়েছে, তাদের চোখের অশ্রু রয়েছে। সেই বছরের পর বছর সাধনা করে আমরা একটি জায়গা, ঐক্যের একটি জায়গাকে আমরা তৈরি করতে পেরেছি। আজকে যদি হাটহাজারী মাদ্রাসা এই আল হাইয়াতুল উলিয়া থেকে আলাদা হয়ে যায়, তাহলে বাংলাদেশের আলেমদের যে একটি ঐক্যের জায়গা, যে একটি ঐক্যের ভিত রচিত হয়েছে, সেই ঐক্যটি আবার নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এটি হবে অনেক বড় একটি ক্ষতি। সরকারের স্বীকৃতি পাওয়া না পাওয়া এটিকে আমি খুব গৌণ বিবেচনা করছি, কিন্তু এর চেয়ে অনেক বড় যেই বিষয়টিকে বিবেচনা করছি সেটি হলো যে বাংলাদেশ সকল কওমি মাদ্রাসা সমূহের ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্ম। যদিও এই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের নেতৃত্বের ভূমিকা নিয়ে অনেকের প্রশ্ন থাকতে পারে, সেটি একটি ভিন্ন বিষয়, সেটি আলোচনার বিষয়, সেটি পর্যালোচনার বিষয়, সেটি সমালোচনার জায়গা, এবং সেই সমালোচনার মাধ্যমে, পরামর্শের মাধ্যমে যে কোনো জায়গা থেকে ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ একটি ভূমিকা পালন করতে পারি এবং আমরা আমাদের পার্শ্ববর্তী ভারত এবং পাকিস্তানের আলেমদের ঐক্যবদ্ধ ভূমিকা থেকেও আমরা সেই বিষয়টির আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। পাকিস্তানের ওলামায়ে কেরাম কিভাবে যে কোনো জাতীয় প্রেক্ষাপটে ঐক্যবদ্ধ থেকে তারা সকল শক্তিগুলোকে তারা মোকাবেলা করেন, তারা রাষ্ট্রীয় এবং রাজনৈতিক অনেক বড় বড় ভুল সিদ্ধান্তগুলোকে তারা সেখানে চ্যালেঞ্জ করে ঐক্যবদ্ধ জায়গা থেকে তারা নিজেরা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি মনে করি এবং আমাদের প্রজন্মের ছাত্র জনতারও এ বিষয়টি খুব তীব্রভাবে অনুভব করা উচিত যে শুধুমাত্র কোনো ব্যক্তির প্রতি অথবা সাময়িক একটি পরিস্থিতির উপর বিশ্লেষণ করে বা সাময়িক একটি পরিস্থিতিকে বিবেচনা করেই আমাদের এত বড় একটি সিদ্ধান্ত নেওয়া এটি সমীচীন হবে না। আমরা যদি এই সিদ্ধান্ত নিতেই চাই, তাহলে এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদের ঠান্ডা মাথায় বিবেচনা সুবিবেচনার প্রসূতভাবে ধীরে সুস্থে আমাদের এই সিদ্ধান্ত নেওয়ার অবকাশ রয়েছে। আমাদের হাইয়াতুল উলিয়াকে বর্জন করার তো প্রয়োজন নেই। আমরা আগামী দিন থেকে হাইয়াতুল উলিয়ার বাইরের যে আরেকটি ধারা রয়েছে সেই ধারাকেও, সেই ধারাতে আমরা অনেকে যোগদান করতে পারি। বাংলাদেশে অনেক মাদ্রাসা এমন রয়েছে যাদের পক্ষে হাইয়াতুল উলিয়ার পূর্ণাঙ্গ কারিকুলাম অনুসরণ করা সম্ভব নয়। তারা যদি বিবেচনা করে যে না, আমরা স্বীকৃতির আওতায় যাব না, বরং আমরা স্বীকৃতির বাইরে থেকেই স্বতন্ত্র ধারায় আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব, সেটার অবকাশ তারা রয়েছে। কেউ যদি মনে করে যে তার মাদ্রাসা এই হাইয়াতুল উলিয়ার অধীনে থাকাটা সমীচীন নয়, তারা পর্যায়ক্রমে ভিন্ন একটি ধারা তারা গড়ে তুলতে পারেন। যেমনিভাবে আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব তার বাবুনগর মাদ্রাসাকে তিনি এই স্বীকৃতি থেকে শুরু থেকেই তিনি এর থেকে মুক্ত রেখেছেন, এর থেকে ভিন্ন রেখেছেন, সেরকমও কিছু হতে পারে। কিন্তু সাময়িক একটি উত্তেজনাকে কেন্দ্র করে এই ধরনের বড় ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা, এটিকে আমি মনে করি কোনোভাবেই এটি কোনো যুক্তিযুক্ত, এটি কোনো বুদ্ধিমত্তা হতে পারে না। এত বড় সিদ্ধান্ত অবশ্যই ঠান্ডা মাথায় হওয়া উচিত। উত্তেজনার বশবর্তী হয়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করলে সেটি ভুল হওয়ার সম্ভাবনাই অনেক বেশি। কাজেই আমি মনে করি যে সামগ্রিক আজকের যে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির দায় হেফাজতে ইসলামের উপর চাপিয়ে অথবা হাইয়াতুল উলিয়ার নেতৃত্বের যথাযথ কোনো ভূমিকা না থাকার কারণে নিজেরা এই ধরনের কোনো সিদ্ধান্ত আমরা গ্রহণ করব না। তাছাড়া আমরা সকলেই জানি হাইয়াতুল উলিয়ার যে প্রধান দুই দায়িত্বশীল, তারা অত্যন্ত একেবারে খুব কঠিন রোগাক্রান্ত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। হাইয়াতুল উলিয়ার চেয়ারম্যান তিনিও হাসপাতালে বেশ কয়েকদিন যাবৎ তিনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে হাসপাতালের শয্যাশায়ী। আর হাইয়াতুল উলিয়ার যে কো চেয়ারম্যান আল্লামা মুফতি মোহাম্মদ ওয়াক্কাস হাফিজাহুল্লাহ তাআলা, তিনি তো একেবারেই মরণাপন্ন অবস্থায়। সারা দেশের মানুষ আমরা উদ্বিগ্ন উৎকণ্ঠা যে তাকে আবার আমরা সে আইসিইউ থেকে ফিরে পাবো কিনা, সেই ধরনের মানে একটি শঙ্কা সম্ভাবনার দোলাচলে আমরা দুলছি। এই অবস্থায় হাইয়াতুল উলিয়ার নেতৃত্বের এই সংকটটাও আমাদেরকে অবশ্যই সুন্দরভাবে বিবেচনা করতে হবে। আর এছাড়া হাইয়াতুল উলিয়া যে সিদ্ধান্ত দিয়েছে, আমাদের সারা দেশে যে সকল শিক্ষার্থীরা আহত হয়েছে বা যারা বিভিন্ন সংকটের সম্মুখীন রয়েছে, সেই আহত এবং সংকট সংকটাপন্ন শিক্ষার্থীদের জন্য একটি অবকাশ তারা তৈরি করে দিয়েছেন, পরবর্তীতে পরীক্ষা নেওয়ার অবকাশ রেখেছেন। এছাড়া এখন সারা দেশের কয়েকদিনের অস্থিরতার কারণে আরও দু তিন দিন পরীক্ষা পিছিয়ে দিয়ে ছাত্রদের জন্য অনুকূল যে পরিবেশ সৃষ্টি করে দেওয়ার উদ্যোগ হাইয়াতুল উলিয়ার পক্ষ থেকে নেওয়া হয়েছে, এটিকেও আমি একটি ইতিবাচক সিদ্ধান্ত বলে মনে করছি। কাজে আমি আবারও আমাদের ছাত্র ভাইদের প্রতি অনুরোধ করব যে আমরা যে সিদ্ধান্তই নেই, সরকারি স্বীকৃতিকে উপেক্ষা করার সিদ্ধান্তও যদি নেই, সেটি অবশ্যই ধীরে সুস্থে ঠান্ডা মাথায় অত্যন্ত সুন্দরভাবে বিবেচনা করে নেওয়া উচিত। সেটি অবশ্যই উত্তেজনার বশবর্তী হয়ে হঠাৎ এটিকে কোনো একটি আন্দোলনের রূপ না দিয়ে বরং এটিকে শান্ত স্বাভাবিকভাবে বিবেচনা প্রসূতভাবে সুচিন্তিত একটি সিদ্ধান্তের মাধ্যমেই আমাদের সেই পথ অবলম্বন করা উচিত। অন্যথায় আমাদেরকে পরবর্তী প্রজন্মের কাছে কিন্তু দায়বদ্ধ থেকে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সঠিক বুঝদান করুন এবং বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো বিচ্যুতি থেকে সংরক্ষণ করুন, হেফাজত করুন। আর বাংলাদেশে বয়ে যাওয়া এই যে ঝড় এবং তাণ্ডব, যারা এর জন্য দায়ী, আল্লাহ তাদের উপযুক্ত বিচার করুন এবং যারা প্রাণ হারিয়েছেন, যারা আহত হয়েছেন, শত শত মানুষ তারা আহত হয়ে হাসপাতালের বিছানায় গভীর সংকটাপন্ন অবস্থায়, আল্লাহ তাদের দ্রুত আরোগ্যের ব্যবস্থা।
ব্যবস্থা করে দিন। যারা কারারুদ্ধ রয়েছেন আল্লাহ পাক তাদেরকে কারামুক্তির ব্যবস্থা করে দিন। বাংলাদেশকে আল্লাহ পাক শান্ত করুন, এদেশের প্রতি ইঞ্চি মাটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের জন্য কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।